কি
লুচি ভাজা চলছে।
আরে না, তুমি দাও না, আরে দাও না, তুমি দাও, দাও না।
এই দেখ চারশো টাকা মিষ্টি নিয়ে আসলাম।
ও বাবা, সবার আগে বসে পড়েছে। এই যে নিই আমি, মিষ্টি খুব ভালো টেস্ট চলছে। এরা এখানে সব বসে আছে। এই যে এই যে আরেকজন মহারাজ এসেছে, এখানে ডিসকাশন চলছে। উনি খাবো একদম। আর এটার তলায় কি আছে? গাইস, তোমরা দেখছো Raja Saha vlog. আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আজকে রয়েছে আমার দাদুর মৃত্যুবার্ষিকী, তো সেই উপলক্ষে আমাদের বাড়িতে হবে হরিনাম সংকীর্তন। তো এই ব্লগটাতে সমস্ত কিছু রয়েছে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো Raja Saha vlog. চলো শুরু করা যাক।
বিকালে চা মা করতে পারবো না।
ও মানে রান্নার প্রস্তুতি চলছে। মিষ্টি আনার টাকা দাও।
আরে মিষ্টি না দাও,
এখানে বাবা রাঁধছে ছোলার ডাল। তোমার কিছু বক্তব্য আছে? কিছু বলতে চাও?
ছাড় এখান থেকে যা।
ব্লু কই?
যাই না, হাজার লাগবে। এই দেখ চারশো টাকা মিষ্টি নিয়ে আসলাম।
আরে না, তুমি দাও না, আরে দাও না, তুমি দাও, দাও না, নিয়ে আসো একটু দিয়ে দাও,
কি এনেছে কি? আর মিষ্টি খাবে না, সুগার হবে।
নিয়ে নিয়ে নেয় না তো একটু নিয়ে যাও, মন্দিরে যাও, তুমি যাও।
না, আর মিষ্টি আনতে হবে না। মন্দির
তাহলে একশো টাকা রাখ, পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ টাকা আনলে হবে।
আরে না, আরে তুমি না না, তুমি দাও না, তুমি দাও না, ঠিক আছে।
এখানে ডিসকাশন চলছে।
আরে
এদিকে আলুর দম রান্না চলছে, টকটকা লাল হয়েছে। তো চলে এসেছি মিষ্টি নিতে কাকার দোকানে। তো কিছুক্ষণ আগেও নিয়ে গেছি, আবার নিতে আসলাম। ওই কাকুর দোকান থেকে মিষ্টি নিই আমি, মিষ্টি খুব ভালো টেস্ট। মা ঘেমে ঘুমে চা রান্না করছে, কি হারে ঘেমেছে। আলুর দমে গামলাটা নিয়ে আসতে বললো তোমাকে।
তুই আনতে পারলি না?
না, অত গরমটা আনবো কেন, ঠান্ডা হোক, রান্না করে রাখো, ঠান্ডা হোক, তারপর আনবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
না, চা সার্ভিসিং করে দাও।
তুই চা খাবি?
কেন
বিস্কুট নেই? আমি খাবো না চা।
খাও?
না না,
আরে নিরামিষ বাসনা করছি।
চা খাবো না, নিরামিষের জন্য না।
হ্যাঁ আমার দেওয়ারের ছেলে দাদা, আমার দেওয়ারের ছেলে সাপ
আমি সাধন ভজন আমার হইল না। শুনলাম না সাধন ভজন আমার হইল না। গুরু তোমায় অপরাধী ক্ষমা হবে না। ওই আমি বহু জন্মে অপরাধী গুরু সকলি তো জানো। ওই আমি বহু জন্মে অপরাধী গুরু।
ফায়দা ফায়দা বেলা হয়ে গেছে, এদিকে কিছু লুচি ভেজেও ফেলেছে। এই যে পায়েল আর বাবু লুচি খাচ্ছে।
তাকলি তাকলি ভেজেছে কে দেখবেন আসুন।
কে ভেজেছে?
বলে সত্তর বছর পরে।
কত বছর পরে?
সত্তর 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 বছর পর দেখা হয়েছে।
কত বছর চলছে। এরা এখানে সব বসে আছে। এই যে এই যে একজন মহারাজ এসছে, সব এখানে বসে ব্লুর সামনে ল্যাদ খাচ্ছে। কাজের ফাঁকি, সব ফাঁকি বাজ, সব কটা সব করে ফাঁকি বাজ।
আমি লুচি ভেজে আসলাম। আমি ময়দা মেখে আসলাম।
ময়দা মেখে, ময়দা তুই যে গামলায় ময়দা মেখে তুই ঢুকে যাবি এই গামলায়, তুই ময়দা মাখলি।
আমি লুচি
বলতো ময়দায় কতটা ময়দা কি কি দেয় মাখতে?
আমি অত সব জানি না, খালি ময়দাটা জেনে তারপর লুচিটা একটু নাড়ালাম।
ময়দা মাখতে কি কি দেয়? হ্যাঁ, ডায়লগ বাজ কোথায়। কি বানানো হয়েছে চলো দেখা যাক। এখানে আছে লুচি, পরে আরো ভাজা হবে। এখানে আছে মিষ্টি, এখানে চাটনি আর আলুর দম। আর এটার তলায় কি আছে? পুড়ে যাবে, বন্ধ করো। আর এখানে আছে ছোলার ডাল। কখন ডেকে নিয়ে এসছে? মুখ ঢাকছো কেন?
খেতে খেতে রাজার বিয়ের
বিয়ের পোশাক।
বিয়ে আগে কৌশল জমা হবে, তারপরে বিয়ে, তারপরে বিয়ে খাওয়া দাওয়া।
বাবা, কাঁঠালের কি অবস্থা!
আমার না তো মামারও মামার আছে না।
দেবো ছোলার ডাল?
ওই যে দিদি করছে।
বুঝতে আমাদের তারা নিয়ে যাই একটু নোংরা করে কথা।
লুচি ভাজা চলছে, যে ছোট কাকি পা ভাঙা নিয়ে লুচি ভাজা, না পা ঠিক হয়ে গেছে।
দাঁড়াও, এইগুলো নিয়ে
মামি অনেক কাজ করেছে, ঘেমে গেছে, মামিকে এখন একটাও লুচি খেতে দেয়নি।
তাই ওটাই ভালো
পায়েল কিন্তু কাজ করেনি, এখানে এসে পকেটে হচ্ছে গিয়ে তোমার কি ক্রেডিট নিচ্ছে।
বাবাকে বল তাহলে নিভিয়ে দিতে।
কোনো কাজের নেই কিন্তু, খালি ডঙ্গা বাজায়, যে খালি ডঙ্গা বাজায় এখানে।
শুধু বাক্সা মারতে আসে।
ভাগ এখান থেকে, ভাগ এখান থেকে। পুচকর আমার বাবু তো, হুম পুচকু বাবু, মুন্টু বাবু, আমার ছুন্টু বাবু, আমার পুন্টু বাবু। বাবু আসো আসো বাবু। এই যে কুকুরের মা,
এরা ওনাকে রেখেছে একটা গায়ে।
এই যে ব্লু শুয়ে আছে খাঁচাতে, আজকে বেশিরভাগ টাইমটা রয়েছে, ওকে ছেড়েই রাখি কিন্তু খাঁচাতে রেখেছি কারণ আজকে অনুষ্ঠান হচ্ছে বাড়িতে, তাই জন্য। তখন ও খাবে। এই যে এখানে সব হ্যাঁ পরিবেশন চলছে, আমি এখনই খাবো।
তুই খাবি এখন?
ও বাবা সবার আগে বসে পড়েছে, এই যে পেটুক বাঞ্ছারাম, এক থালা লুচি শেষ, তার একটাই পড়ে আছে। তো বাবু এখন খাচ্ছে এখানে। বাবু কেমন হয়েছে?
ভালো হয়েছে তো। দাদু খুব কষ্ট করে, দাদু ঠাম্মি সবাই খুব কষ্ট করে খেলে।
কি কি বানিয়েছে বল মেনুটা।
বানিয়েছে হচ্ছে লুচি, আলুর দম, তারপর হচ্ছে পায়েস, তারপর হচ্ছে তোমার ডাল, মিষ্টি ডাল, আরো অনেক কিছু মিষ্টি আছে, ছোলার ডাল, চাটনি আছে বলছি, চাটনি, পাঁপড়, অনেক কিছু আছে।
ছোলার ডাল বল, চাটনি কে বলবে? পাঁপড় আর পায়েসটা নেই, ও বাড়তি বললো, বলে দিলাম আগেই।
হ্যাঁ,
তা কে বানিয়েছে কি বলছিলি?
সেজো দাদু বানিয়েছে, ভালোই।
তো দিয়ে দিয়েছে লুচি আর ছোলার ডাল, এদিকে আমি খাচ্ছি আর এদিকে বাবুর খাওয়া হয়ে গেছে। তো চলে এসছে আলুর দম, আলুর দম দিয়ে লুচিটা খাবো, তারপর আছে চাটনি। তো চলে এসছে চাটনি, আর চাটনিটা আমি খেয়ে নিই, তারপর চলে আসলো মিষ্টি।
দেবো?
না না একটাই ঠিক আছে।
হ্যাঁ।
ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ব্লগে। আর হ্যাঁ, আমার চ্যানেলে এরকম মিনি ব্লগ আসছে রোজ, তোমরা দেখো, জানাও কীরকম টাইপের ভিডিও তোমরা দেখতে চাও, কীরকম টাইপের ব্লগ তোমরা দেখতে চাও, আর কে কোথা থেকে দেখছো কমেন্ট অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে।